জান্নাতীরা আফসোস করবে ওই সময়ের জন্য, দুনিয়ায় যে সময়টা আল্লাহর স্মরণ ব্যতীত কাটাইছে। মুহতারাম হাজিরিন, শেষ কথা হইতেছে, ময়দানে মাহশারে আল্লাহর পাহাড়িয়াত, আল্লাহ তাআলার এই রাগান্বিত মিজাজের সামনে কেউ যাওয়ার সাহস পাইবে না, নবীরাও পাইবে না। আর আমি আপনি কত দূরে নবীদের থেকে, ওলিদের থেকে, মুত্তাকিদের থেকে, সিদ্দিকদের থেকে কোটি কোটি মাইল দূরে আমরা। সেই ময়দানে মাহশারে সর্বপ্রথম আল্লাহ তাআলা বিচারক হয়ে নামাজের হিসাব নেবে। আল্লাহর হাবিব বলে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম আল্লাহ কিয়ামতের দিন নামাজের হিসাব গ্রহণ করবে। চার নামাজের হিসাব সুন্দর হবে, ফজর, যোহর, আসর, মাগরিব, এশা। যদি নফল না পড়ে, শুধু ফরজের হেফাজত করে, তাহলেও আল্লাহ তাআলা সম্মানের সাথে বিনা হিসাব তাকে জান্নাত দিয়ে দিবে। আল্লাহু আকবার বলে। কারণ এই নামাজে গুরুত্ববান হওয়া। হাবিবে কিবরিয়া বলে, নামাজের হিসাব সুন্দর হয়ে গেছে তো আল্লাহ অন্য সব হিসাবকে সুন্দর করে আসানির সাথে মিলাই দিবে। এ কারণে নামাজে পাবন্দি হয়, নামাজের হিসাবে আমরা দুর্বল। মুহতারাম হাজিরিন, পা আগা দেন, পা ধরে বলে যায়, তবুও নামাজ চেনেন না, দুনিয়ায় কেউ চিরদিন থাকবে না। নামাজকে সুন্দর করেন, দেখবেন দুনিয়া সুন্দর হয়ে গেছে। নামাজ সুন্দর করেন, চিন্তা দূর হয়ে যাবে, রিজিকের অভাব দূর হয়ে যাবে, কবরের আযাব দূর হয়ে যাবে, মাহশারের জিন্দেগিতে মিজানের পাল্লা ভারী হবে, পুলসিরাতের ওই পুল 30,000 বছরের রাস্তা বিদ্যুতের মতো আল্লাহ পার করে দিবে। সর্বশেষ নামাজের পুরস্কার আল্লাহ তাআলা বিনা হিসাব আল্লাহর জান্নাতে সেই মুমিনকে আল্লাহ নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন। আল্লাহ পাক আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি, মুত্তাকি, মুসলিম হিসেবে কবুল করেন এবং আমাদের খাতেমা বিল খায়ের আল্লাহ করেন। শেষ নিঃশ্বাস যেন ঈমান পড়তে পড়তে, কালেমা পড়তে পড়তে আমরা আল্লাহর দিদারে হাজিরা দিতে পারি। কি সূরজ ডুব রহি है हम लोगों के सामने, दिन की सूरज डूब रही है हम लोगों के सामने, रोज महशर क्या जवाब है मुस्तफा के सामने, रोज महशर क्या जवाब है मुस्तफा के सामने। নফসে চাইবে খারাপ কাজ করতে, কারণ নফসে আম্মারা হইতেছে আমাদের দুশমন।
বারবার গুনাহের দিকে আমাদের টানবে, শয়তানে ওয়াসওয়াসা দিবে, ওখানে যাস না, কারণ শয়তান জানে এই মজমায় যখন বান্দা বসবে ইনসান আসবে। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ বলছে নসিহত করতে থাকেন, কোরআন হাদিস আমার বান্দাদের কানে পৌঁছাইতে থাকেন বন্ধু, কারণ আমার কোরআন তো এমন মেডিসিন, বারবার কানে নিবে, কান দ্বারা ঢুকবে, কিন্তু আসর করবে কলবের উপরে। গুনাহ করলে কলব নষ্ট হয়ে যায়। হাদিসের ভিতরে আছে একটা গুনাহ বান্দা করে একটা দাগ তার কলবে পড়ে, আবার গুনাহ করে তো আবার দাগ পড়ে, যদি তাওবা করে তো ও কলব আবার পরিষ্কার হয়ে যায়। তাওবা না করলে বারবার গুনাহ করতে করতে কলব এমন নষ্ট হয়ে যায়, ইনসানের কলব এমন নষ্ট হয়ে যায়, তখন কোরআনের কথা কানে পড়লে তার মিজাজ খারাপ হয়ে যায়। কোরআনের মাহফিল বন্ধ করার জন্য তার মিজাজ ছটফট করে তৈরি হয়ে যায়। আর যখন বান্দা বারবার কোরআন শোনে তার কলবের মরিচা পড়ে যায়, মরিচা নষ্ট হয়ে যায়, আবার কলব সুন্দর হয়। আল্লাহ তাআলার কালাম শুনতে ভালো লাগে, আল্লাহর রাসূলের হাদিস শুনতে ভালো লাগে, কিন্তু আমরা আমাদের নিজেদের জিন্দেগি এমন ভাবে সাজাইতেছি, কোরআন থেকে হাজার হাজার মাইল দূরে আমাদের জিন্দেগি, আল্লাহর রাসূলের সুন্নাত থেকে কোটি কোটি মাইল দূরে অবস্থান করতেছে। দিন শরীয়তের কোনো বালাই আমাদের ভিতরে নাই। কোন উদ্দেশ্যে এ দুনিয়ায় আল্লাহ পাঠিয়েছেন সে উদ্দেশ্য গুলে জুলুম, অত্যাচার, পাপাচার, গুনাহ, কিভাবে মানুষকে ঠকানো যায়, কিভাবে মানুষের পর অত্যাচার করা যায়, কিভাবে মানুষকে কষ্ট দেওয়া যায়, এই ফিকির নিয়ে অধিকাংশ ঘুরতেছে। ঠিক কিনা আওয়াজ করে বলে? মানুষের ক্ষতি কামনাকারী কখনো কামেল মুমিন হয় না। অপরাধ থেকে, অপকর্ম থেকে বাঁচতে হলে আল্লাহ পাকের দ্বীনের ভিতরে ঢুকতে হবে, আল্লাহ পাকের পরে পরিপূর্ণ ঈমান আনতে হবে এবং তাকওয়াল্লাহ, কলব ভরা আল্লাহর ভয়। মুহতারাম হাজিরিন, সংক্ষিপ্ত কথা বলতে হবে। এখানে মুরব্বী ইকরাম আছেন, বড় বড় ওলামা ইকরাম, তারা কথা বলবেন। আমি ছাত্র মানুষ, যোগ্যতাহীন, মুরব্বীদের অনুরোধে বসে গেছি, দু এক কথা আল্লাহ বলার যোগ্যতা দিতেছে, বলতেছি যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি।
সে আয়াতের ভিতরে রব্বে কারীম বলতেছে, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। অপকর্ম থেকে, খারাপ কাজ থেকে, গুনাহ থেকে বেরোয় আসতে চাও, গুনাহ ছাড়তে চাও তো নামাজের পাবন্দ হও। আল্লাহর রাসূল হাদিসের ভিতরে বলছে, বুনিয়াল ইসলামু আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাত। যে নামাজের কথাই ঈমানের পরে। একজন মুমিন আর কাফেরের ভিতরে পার্থক্য করছেন আল্লাহর রাসূল নামাজের মাধ্যমে। মুশরিকরাও বিশ্বাস করে আল্লাহ আছে, কারণে দেখছেন আমেরিকায় আগুন লাগছে, কেউ থামাইতে পারতেছে না। যে আগুন আল্লাহ জ্বালায় দিয়েছে পৃথিবীর কেউ নিভাইতে পারবে না। অবশেষে তখন তারা আল্লাহকে ডাকতেছে, ঈশ্বরকে ডাকতেছে, কারণ তারা জানে আছে আল্লাহ একজন, সৃষ্টিকর্তা আছেন, তা না হলে এ জগৎ কে বানাইছে, কে ইনসানকে এত সুন্দর অবয়ব দিয়ে সৃষ্টি করছে। প্রতিটা নিয়ামতের ভিতরে তাহকিক করলে, ফিকির করলে আল্লাহ খুঁজে পাওয়া যায়। বিশ্বাস করে আল্লাহ আছে, কিন্তু নামাজ পড়ে না, আল্লাহর হুকুম মানে না। অধিকাংশ মুমিন মুসলমানের হালাত তো এমন, আল্লাহ বিশ্বাস করে, রাসূল বিশ্বাস করে, কিন্তু নামাজের পাবন্দ নাই। কুরআনের ভিতরে রব্বুল আলামিন 82 জায়গা নামাজের কথা বলছেন। আল্লাহ বলে, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ হাফিযু আলাস সালাওয়াতি ওয়াস সালাতুল উসতা। বারবার আল্লাহ ডেকে ডেকে বলতেছে, বান্দারা নামাজ পড়ো, নামাজ আদায় করো। অহেতুক ভাবে কি আল্লাহ আমাদের সৃষ্টি করছে বলে? অনর্থক কোন কাজ আমরা করি না, তো আহকামুল হাকিমিন বিশ্বজগতের মালিক কিভাবে করতে পারে? আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। অনর্থক সৃষ্টি আমাদের আল্লাহ করে নাই। যারা নামাজ পড়তেছেন না, আখিরাত সুন্দর, দুনিয়া সুন্দর হয়ে যাবে নামাজ না পড়লে।
নামাজ না পড়লে অসন্তুষ্ট হয় কে বলেন?
অসন্তুষ্ট হয় কে বলেন?
আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়।
হয়ে যায়।
আল্লাহর রহমত থেকে কোটি কোটি গুণ দূরে একজন মুমিন তখন চলে যায় যখন আল্লাহ তাআলার হুকুম নামাজ ছেড়ে দেয়।
কখন চলে যায়? নামাজ ছেড়ে দেয়।
নামাজ কত গুরুত্ববান ইবাদত। হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময়ও শেষ কথা ছিল, কানা আখিরু কালামি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সালাত আস-সালাহ ইত্তাকুল্লাহা ফীমা মালাকাত ঈমানুকুম।
শেষ কথা ওয়াসাল্লাম।
সরওয়ারে দু আলম মৃত্যুর সময় হয়ে গেছে, গায়ে প্রচন্ড জ্বর চলে আসছে।
চলে আসছে,
সাহাবা ইকরাম কেউ বাড়ি যায় নাই, সবাই আল্লাহর রাসূলকে ঘিরে বসে আছে।
কেউ বাড়িতে নাই, বসে আছে,
না জানি কখন এ দুনিয়া ত্যাগ করে আল্লাহর দিদারে আল্লাহর হাবিব চলে যায়।
চলে যায়,
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাউমাউ করে কাঁদতেছেন,
কাঁদতেছে,
আয়েশা সিদ্দিকা কাঁদতেছেন, কান্নার রোল পড়ে গেছে।
কাঁদতেছে,
রহমাতুল লিল আলামিন আমাদেরকে এতিম করে এ দুনিয়া থেকে চলে যাইবে।
চলে যাইবে
কিতাব লেখে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করতেছে, কাঁদো কাঁদো সুরে এসে সালাম দিয়েছে আল্লাহর রাসূলকে,
করতেছে আল্লাহর রাসূলকে
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর হাবিব, আপনি কেমন আছেন এটা জানার জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছেন।
পাঠিয়েছেন,
কেমন আছে এটা কি আল্লাহ জানে না বলে?
জানে না বলে
তারপরেও আল্লাহ সান্ত্বনামূলক হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছেন।
পাঠিয়েছেন।
তিনি এসে বলতেছে কেমন আছেন?
কেমন আছেন?
আল্লাহর রাসূল বলে আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু প্রচন্ড জ্বর গায়ে। হযরত জিবরাইল বলে ইয়া রাসূলুল্লাহ, আজ আমি একা আসি নাই, আমার সঙ্গে নতুন একজন ফেরেশতা আসছে যে কখনো আপনার কাছে এরকম ভাবে আসে না,
ভাবে আসে না,
পৃথিবীর কারোর কাছে অনুমতি নিয়ে যায় না। যতই রাজা বাদশা আসছে, যত পয়গম্বর আসছে, কারোর কাছে অনুমতি নিয়ে যায় নাই।
যাই নাই,
একমাত্র আপনার জন্য আল্লাহ তাআলা তাকে বলে দিয়েছে আমার বন্ধুর কাছে সালাম দিবা, অনুমতি চাইবা, যদি প্রবেশ করতে বলে প্রবেশ করবা, আর যদি না বলে তো ও আজরাইল তুমি ফিরে আসবা।
সালাম প্রবেশ করবা।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলবে কি? এখানে তো কেউ নাই।
তো কেউ নাই,
মুহতারাম হাজিরিন, হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর রাসূলকে সালাম দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার দিদারের অপেক্ষায় আল্লাহ পাক রব্বুল আলামিন বসে আছে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহর রাসূলের শেষ কথা ছিল as-সালাত as-সালাত, ও আমার উম্মতেরা নামাজ কায়েম করো, নামাজ ছেড়ে দিও না, কারণ নামাজ হইতেছে মুমিনের মিরাজ। as-সালাতু মিরাজুল মুমিনিন। নামাজের মাধ্যমে বান্দার সাথে আল্লাহর সাথে সম্পর্ক হয়, বেনামাজির সাথে আল্লাহর মহব্বত ভালোবাসা, আল্লাহর সাথে প্রেম হয় না। নামাজ পারে অপকর্ম থেকে বাঁচাইতে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক বলে, নিশ্চয় নামাজ অশ্লীল অপকর্ম থেকে বান্দাকে, মানুষকে হেফাজত করে, বিরত রাখে। কিন্তু নামাজের হিসাবে আমরা দুর্বল। নিজের ব্যবসার হিসাব সুন্দর আছে, নিজের জমির হিসাব সুন্দর আছে, সম্পদের হিসাব সুন্দর আছে, প্রতিটা ক্ষেত্রের হিসাব আমাদের সুন্দর, কিন্তু আমাদের নামাজের হিসাবে আমরা দুর্বল। আমাদের নামাজের হিসাব অনেক দুর্বল। নামাজে আমরা আল্লাহর নবীর শেষ কথাই ছিল নামাজ আদায় করো, নামাজ কায়েম করো, সাবধান হও, প্রতিবেশী গুলামের ব্যাপারে তোমরা সতর্ক হও, তাদের সাথে খারাপ আচরণ করো না, কারণ ময়দানে মাহশার যেদিন কায়েম হবে, বিচারক থাকবেন রব্বুল আলামিন। আল্লাহ তাআলা আওয়াজ দিবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।
আল্লাহর এই আওয়াজে গোটা ময়দানে মাহশর থরথর করে কাঁপতে লাগবে।
কাঁপতে লাগবে,
সমস্ত পয়গম্বর পরেশান হয়ে যাবে,
হয়ে যাবে,
সবাই নাফসি নাফসি করতে থাকবে।
করতে থাকবে,
ইব্রাহিম খলিলুল্লাহ ইয়া নাফসি নাফসি, আদম সফিউল্লাহ নাফসি নাফসি,
নাফসি
ঈসা রূহুল্লাহ নাফসি নাফসি করবে,
নাফসি করবে,
মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি করবে।
করবে,
কোন পয়গম্বর আল্লাহর সাথে কথা বলার সাহস পাইবে না।
পাইবে না।
একমাত্র আমাদের নবী হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের নবী
আল্লাহ তাআলা যখন কথা বলবেন তো আল্লাহর রাসূলের সাথেই প্রথমে বলবেন।
সাথেই প্রথমে বলে
এ ময়দান সাধারণ ময়দান না। আল্লাহ তাআলা এই ময়দান সম্পর্কে ঘোষণা দিয়েছেন,
ঘোষণা দিয়েছেন,
ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। মানুষ মাতাল হয়ে যাইবে, গর্ভবতী স্ত্রী তার গর্ভপাত করে ফেলবে, দুধের সন্তানকে মা ভুলে যাইবে, সবাইকে মাতালের মতো দেখা যাবে। আল্লাহ বলে না, তারা মাতাল না, শুনে রাখো তোমরা, তারা মাতাল না, কেউ মাতাল না, কেউ নেশাগ্রস্ত না। আল্লাহর আযাব এমন কঠিন, দুনিয়ার সুখ পেয়ে আল্লাহকে ভুলে গেছো,
আল্লাহকে ভুলে গেছে,
দুনিয়ার আরাম আয়েশ পেয়ে আল্লাহকে ভুলে গেছো। যেই
যেই মালিক
মালিকের রহমত ছাড়া এক সেকেন্ড দুনিয়ায় অবস্থান করার যোগ্যতা কোন ইনসানের নাই, ঠিক কিনা বলেন?
ঠিক না বলে
এক সেকেন্ড বাঁচতে পারবা না যে মালিকের ইহসান আর দয়া ছাড়া। তাহলে কিভাবে লেপের ভিতরে ফজরের নামাজ না পড়ে ঘুমায় থাকো? ফজরের নামাজ দ্বারা মুমিনের ঈমান পরীক্ষা করে আল্লাহ। সাক্ষী নামাজ হচ্ছে ফজরের নামাজ।
ফজরের নামাজ
কারণে ফজরের কথা আল্লাহ কুরআন স্পেশাল ভাবে বর্ণনা করছেন।
স্পেশাল ভাবে বর্ণনা করছে।
আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর।
পৃথিবীতে যত নবী আসছেন সমস্ত নবীর নবুয়ত ফজরের রক্তে আল্লাহ দিয়েছেন। আল্লাহু আকবার বলেন।
আকবার বলেন।
যত নবী দুনিয়ায় আসছেন আল্লাহ পাক প্রতিটা নবীর নবুয়ত দান করছেন ফজরের রক্তে।
আসছেন আল্লাহ পাক নবুয়ত দান করছেন, দামি রক্ত, ফজরের রক্ত।
দামি রক্ত ফজরের রক্ত। অনেক মুসাল্লি আছে যারা অন্য নামাজ পড়ে কিন্তু ফজরের বেলায় দুর্বল।
অনেক মুসাল্লি আছে যারা অন্য নামাজ পড়ে ফজরের বেলায় দুর্বল, যে ঠান্ডা এই পানি করে নামাজ পড়া সাধারণ দ্বারা সম্ভব না।
যে ঠান্ডা এই পানি দ্বারা ওযু করে নামাজ পড়া সাধারণ ইমান দ্বারা সম্ভব না। যেমন ফুলসিরাতের ওই 30,000 বছরের রাস্তা সাধারণ ইমানদারের অতটুক আলো দিয়ে পার হতে পারবে না,
সিরাত 30,000 বছরের রাস্তা আলো দিয়ে পার হতে পারবে না,
জোরে জাহান্নামের ভিতরে পড়ে যাবে।
জাহান্নামের ভিতরে পড়ে যাবে।
এ কারণে ইমানের মজবুতি প্রয়োজন।
ইমানের মজবুতি প্রয়োজন।
মজবুত ইমান যত হবে আমল তত সুন্দর হবে।
সুন্দর হবে,
যার ইমান যত সুন্দর তার আমলও তত সুন্দর, তার সাথে মাওলার সম্পর্ক তত সুন্দর, তার দুনিয়ার অবস্থানও তত সুন্দর।
যত সুন্দর তত সুন্দর, তত সুন্দর,
সম্পদ না থাকলেও কলিজার ভিতরে আলাদা শান্তি আছে, ওই শান্তি সম্পদে পাওয়া যায় না।
আলাদা শান্তি আছে।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। অন্তরের কলবের শান্তি একমাত্র আল্লাহ তাআলার স্মরণের মাধ্যমে, আল্লাহর হুকুম মানার মাধ্যমে।
মাধ্যমে, মানার মাধ্যমে
উযকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ বলে বেশি বেশি আমাকে স্মরণ করো।
স্মরণ করো,
সময় পেলে বলো সুবহানাল্লাহ, বলেন।
বলেন
সময় পেয়েছো তো আলহামদুলিল্লাহ, সময় পেয়েছো তো আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আকবার,
কিছু কিছু কালিমা আছে আল্লাহর কাছে বড় দামি, বড় পছন্দের।
পছন্দের
কোরআন হাদিসের নির্যাস কিছু কালিমা আছে, 6টি কালিমা
ছয়টি কালিমা
আল্লাহর কাছে অনেক দামি।
অনেক দামি।
যে এ 6টা আমল করলো কেমন যেন সে কোরআন হাদিসে বর্ণিত সকল আমলের পাবন্দ হলো। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
এক নম্বর হচ্ছে দুরূদ পড়ো আল্লাহর হাবিবের পরে।
আল্লাহর হাবিবের পরে
পৃথিবী আমরা যেমন নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, আমরা হজ করি, যাকাত দেই, যত ইবাদত করি, কোনো ইবাদতের সাথে আল্লাহ আমাদের সাথে শামিল না।
আমরা যেমন কোরআন তেলাওয়াত করি, ইবাদত করি, কোনো ইবাদতের সাথে আল্লাহ আমাদের সাথে শামিল না।
কিন্তু একটা ইবাদত এমন আছে যেটা বান্দার সাথে আল্লাহ শামিল, আল্লাহ নিজেও সেই কাজটা করে বান্দার মতো।
আছে যেটা বান্দার সাথে আল্লাহ আল্লাহ নিজেও
আল্লাহু আকবার বলেন।
বলে, সেটা হচ্ছে দুরূদ।
সেটা হচ্ছে দুরূদ। মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরান। আল্লাহ বলে আমার বন্ধুর পর কেউ একবার দুরূদ পড়লো, সর্বছোট দুরূদ সাল্লাল্লাহু ওয়াসাল্লাম।
আমার বন্ধু একবার দুরূদ সর্বছোট দুরূদ
তো আমি আল্লাহ একবারের বদলে তার উপরে 10 বার রহমত বর্ষণ করি।
রহমত বর্ষণ করে।
সে রহমতটা কেমন রহমত?
কেমন রহমত,
এমন বিপদে পড়ছে কেউ বাঁচাইতে পারবে না, পৃথিবীর কেউ সেখানে বাঁচানোর যোগ্যতা রাখে না, একমাত্র আহকামুল হাকিমিন ছাড়া।
কেউ বাঁচাইতে পারবে না, হাকিমিন ছাড়া।
তো আল্লাহ বলে এমন একটা বিপদ থেকে বাঁচায় আমি তারপরে একটা রহমত করলাম।
তারপরে একটা
সুবহানাল্লাহ বলে। এরকম 10টা রহমত এক দুরূদের মাধ্যমে।
এক দুরূদের মাধ্যমে
সর্বপ্রথম আমল হবে সময় পেলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদের ফজিলত কত বর্ণনা করতে গেলে অনেক সময় দরকার।
অনেক সময়
দুরূদ পড়লে রিজিকের অভাব দূর হয়ে যায়।
অভাব দূর হয়ে যায়।
কঠিন রোগ যাদের আছে বেশি বেশি দুরূদ পড়া।
বেশি দুধ পড়া
কোন ডাক্তার যেটাকে সারতে পারে নাই, আল্লাহ পাক এই দুরূদের মাধ্যমে, দুরূদের বরকতে
দুরূদের বরকতে
এমন ভাবে রোগ নির্ময় করে দিবে, রোগ সেরে দিবে, কেউ কল্পনাও করতে পারবে না।
করতে পারবে।
বেশি বেশি দুরূদ পড়া।
বেশি দুরূদ পড়া,
দুরূদ পড়লে টেনশন দূর হয়, রিজিকের অভাব দূর হয়ে যায়, খুশি হয় আল্লাহ।
আল্লাহ।
বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়া। 2 নম্বর আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়লে আল্লাহ পাক তাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দেয়।
দুই নম্বর বানায় দেয়,
যে দোয়া করবে আল্লাহ সঙ্গে সঙ্গে সেই দোয়া কবুল করবে, যে সব সময় তাওবা পড়ে
সময় তাওবা করে
আল্লাহ পাক ইলমে ওয়াহি তাকে দান করবে।
দান করবে।
হুজুর ঠিক আছে, সংক্ষেপে শেষ করে দিব।
সংক্ষেপে শেষ করে দিই।
3 নম্বর আমল হবে আমাদের সময় পেলে আল্লাহ পাকের কাছে একটা কালিমা দামি, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এটা পড়ব।
আমল হবে আমাদের এটা পড়বো,
4 নম্বর সময় পেলে আমরা বলবো
বলবো
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ,
ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। 5 নম্বর আমরা বেশি বেশি পড়ব দোয়া ইউনুস। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন মুসিবতে পড়ছিলেন মাছের পেটে, ওখান থেকে আল্লাহ ছাড়া কেউ বাঁচাইতে পারে না।
পড়ছিলেন, কেউ বাঁচাইতে পারে
আল্লাহর নবী মূসা পড়ছিলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এটা বেশি বেশি পড়লে মুসিবত থেকে আল্লাহ বাঁচিয়ে দেয়।
আল্লাহ বাঁচিয়ে দেয়।
6 নম্বর সময় পেলে বলবো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
আকবার।
সব সময় আল্লাহ তাআলার স্মরণ জবানে রাখবো।
জবানে রাখবো
জান্নাতীরা আফসোস করবে ওই সময়ের জন্য, দুনিয়ায় যে সময়টা আল্লাহর স্মরণ ব্যতীত কাটাইছে।
সময়ের জন্য কাটাইছে।
মুহতারাম হাজিরিন, শেষ কথা হইতেছে, ময়দানে মাহশারে আল্লাহর কাহারিয়াত, আল্লাহ তাআলার এই রাগান্বিত মেজাজের সামনে কেউ যাওয়ার সাহস পাইবে না, নবীরাও পাইবে না।
কথা হইতেছে নবীরাও পাইবে।
আর আমি আপনি কত দূরে নবীদের থেকে, ওলিদের থেকে, মুত্তাকি থেকে, সিদ্দিকদের থেকে কোটি কোটি মাইল দূরে আমরা।
নবীদের থেকে, ওলিদের থেকে,
সেই ময়দানে মাহশারে সর্বপ্রথম আল্লাহ তাআলা বিচারক হয়ে নামাজের হিসাব নেবে। আল্লাহর হাবিব বলে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সর্বপ্রথম আল্লাহ কিয়ামতের দিন নামাজের হিসাব গ্রহণ করবে। চার নামাজের হিসাব সুন্দর হবে, ফজর, যোহর, আসর, মাগরিব, এশা। যদি নফল না পড়ে, শুধু ফরজের হেফাজত করে, তাহলেও আল্লাহ তাআলা সম্মানের সাথে বিনা হিসাব তাকে জান্নাত দিয়ে দিবে। আল্লাহু আকবার বলে। কারণ এই নামাজে গুরুত্ববান হওয়া। হাবিবে কিবরিয়া বলে, নামাজের হিসাব সুন্দর হয়ে গেছে তো আল্লাহ অন্য সব হিসাবকে সুন্দর করে আসানির সাথে মিলিয়ে দিবে। এ কারণে নামাজে পাবন্দি হয়। নামাজের হিসাবে আমরা দুর্বল। মুহতারাম হাজিরিন, পা আগা দেন, পা ধরে বলে যায়, তবুও নামাজ ছেড়েন না। দুনিয়ায় কেউ চিরদিন থাকবে না। নামাজকে সুন্দর করেন, দেখবেন দুনিয়া সুন্দর হয়ে গেছে। নামাজ সুন্দর করেন, চিন্তা দূর হয়ে যাবে, রিজিকের অভাব দূর হয়ে যাবে, কবরের আযাব দূর হয়ে যাবে, মাহশারের জিন্দেগিতে মিজানের পাল্লা ভারী হবে, পুলসিরাতের ওই পুল 30,000 বছরের রাস্তা বিদ্যুতের মতো আল্লাহ পার করে দেবে। সর্বশেষ নামাজের পুরস্কার আল্লাহ তাআলা বিনা হিসাব আল্লাহর জান্নাতে সেই মুমিনকে আল্লাহ নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন। আল্লাহ পাক আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি, মুত্তাকি, মুসলিম হিসেবে কবুল করেন এবং আমাদের খাতেমা বিল খায়ের আল্লাহ করেন। শেষ নিঃশ্বাস যেন ঈমান পড়তে পড়তে, কালেমা পড়তে পড়তে আমরা আল্লাহর দিদারে হাজিরা দিতে পারি। আল্লাহ তাআলা কথাগুলোর উপরে আমাকে সহ আপনাদের সকলকে আমল করে জান্নাতি বান্দা হিসেবে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।